ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা মুসলমান শাসকদের উপর ফরজ হয়ে দাঁড়িয়েছে। ঐতিহাসিক মার্চ ফর গাজা ঘোষণা করা হয়েছে। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের অভূতপূর্ব আগ্রহ এবং সাড়া তৈরি হয়েছে। আগামীকাল বাংলাদেশে একটি ইতিহাস রচিত হবে। সারা বিশ্ব জানে যে ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলের যে গণহত্যা পরিচালিত হচ্ছে, সাম্প্রতিক দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে পরিচালিত এই গণহত্যা এখন চূড়ান্ত সীমা অতিক্রম করেছে। বীভৎস সেই হত্যাকাণ্ডের দৃশ্যগুলো গাজার আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে ছোট ছোট দুগ্ধপায়ী শিশু, তারাও যেভাবে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, নির্বিচারে নারী শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এই দৃশ্য গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে এই দৃশ্যগুলো। এবং সারা পৃথিবী আজ জায়নবাদী ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে সোচ্চার। পশ্চিমা বিশ্ব থেকে এমনকি খোদ ইসরায়েলের মদতদাতা আমেরিকার রাজপথগুলো আজকে শান্তিকামী মানুষের প্রতিবাদে উত্তাল। ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবী আজকে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে সোচ্চার এবং উত্তাল, বিক্ষুব্ধ। সেই ঢেউ সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছে। মুসলিম বিশ্ব তো অগ্নিগর্ভ হয়ে আছে। সারা পৃথিবীর সকল শান্তিকামী প্রতিবাদী মানুষের পাশাপাশি ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ বাংলাদেশের মানুষ, সারা বাংলার মানুষ আজ ফিলিস্তিনের মুক্তি এবং গাজাবাসীদের পক্ষে তাদের জন্য সংহতি জানাতে সারা বাংলাদেশের মানুষ বদ্ধপরিকর এবং ঐক্যবদ্ধ।